Good morning everyone, welcome to my new another vlog. Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি সকাল 9:30 থেকে। আমি অঙ্কিতা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। উঠেছিলাম 7টার সময় আজকে, উঠে ঘর দুয়ার পরিষ্কার করলাম, নিজে ফ্রেশ হলাম, দিয়ে রিওকে তুললাম। আর রিওর ম্যাডাম এসেছিলো 8টা থেকে, 8টা থেকে এখন জাস্ট পড়িয়ে বেরোলো। আর রিও এখন ঢুকলো স্নানে, পটি পেয়েছিল, পটি করে টোরে একবার স্নান ধান করে নিচ্ছে, দিয়ে খাবে। এর জন্য এই যে দেখো, এই যে ওর জন্য ডালিয়া করে নিয়েছি, ডালিয়া খাবে, ঠিক আছে। আর সকালবেলা মা বেরিয়ে গেল, মা গেল আজকে মামা শ্বশুর বাড়িতে, দিদিরা যাবে আর মা যাবে, চারজন যাবে। আমরা গেলাম না আজ, রিওর বাবা ছুটি, এবার আমি চলে গেলে রিওর বাবা সারাদিন কী করবে একা একা, তাই না? ওই জন্য আমি আর গেলাম না ওদের সাথে, ওরাই গেল। 10টা ট্রেন ধরবে। মা বেরিয়ে গেল, মাকে তুলে দিতে গেল ওর বাবা, স্টেশনে দিতে গেল। যাই হোক, তাহলে সারাদিন আজকে আমি কি করছি না করছি, কোথাও যদি যাই বেড়াতে তাও তোমাদের সাথে শেয়ার করবো, যদি না যাই বাড়িতে ল্যাদ খাই তাও তোমাদের সাথে শেয়ার করব, কিছু রান্নাবান্না করলে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, মানে যা যা করবো ছোট ছোট করে ক্লিপ তুলে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তাহলে সারাদিন কী করছি না করছি দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো ঘর দুয়ার একদম পরিপাটি করে রেখেছি, আর ওখানটায় কটা শুকনো জামা কাপড় বাইরে মেলেছিলাম, রোদে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, ওইগুলো কোনা এনে রাখলাম, পরে ভাঁজ করবো। আর এই যে স্যার স্নান ধান করিয়ে ফ্রেশ করলাম, ঠিক আছে। এখন ওকে বললাম ডালিয়াটা খেয়ে নে, খাক। গরম একটু ইয়ে করো, চামচ দিয়ে নাড়াও, ঠিক হয়ে গেছে, চামচ দিয়ে নাড়াও, ঠান্ডা হয়ে যাবে। আর এই দেখো বাইরের পরিস্থিতি দেখেছো, আকাশে মেঘ, এই নিচে রোদ, উপরে মেঘ, কী যে পরিস্থিতি ভগবান ছাড়া আর কেউ বলতে পারবে না। জামা কাপড় মেলছি ভয়ে ভয়ে, যদি বৃষ্টি আসে, ওই জন্য শুকনোগুলো আগে তুলে নিলাম, বুঝলে, এই ভিজে কটা রেখে দিলাম যাতে বৃষ্টি আসলেই তুলে ফেলতে পারি। দেখো কেরম কালো মেঘটা করেছে, এটা পুরো একদম কালো ঝরঝরিয়ে নামবে বৃষ্টি হলে। এই দেখো আজকে দুপুরে সিম্পল মেনু একদম বসিয়ে দিয়েছি, ভাত, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ সব একসঙ্গে দিয়ে বসিয়ে দিয়েছি, বুঝেছো? এই যে আবার ডাল সিদ্ধ ন্যাকড়ায় দিয়েছি বলে কেউ কিছু বলো না প্লিজ, কারণ এই ন্যাকড়াটা আমাদের শুধুমাত্র ডাল সিদ্ধই করা হয়, এটা একদম ধুয়ে পরিষ্কার করে রেখে দেওয়া হয়, আবার যখন ডাল সিদ্ধ বসানো হয় এটাই করেই বসানো হয়। সাদা কাপড় দেখতে পাচ্ছ তো, একদম পরিষ্কার। তো যাই হোক, এটা হতে থাক, ঠিক আছে। চলো একটু ঘরে গিয়ে বসি ফ্যানের তলে, গরমে রান্নাঘরে বেশিক্ষণ থাকা যায় না। কী করছিস সেখানে? হ্যাঁ, ফুল দিয়ে কি করছিস? হ্যাঁ, খেলছিস? চ ঘরে চ। এই দেখো, দেখালাম না তখন রোদ, এখন দেখো মেঘ হয়ে গেছে। আমাদের জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সব তুলবো, তুলে নেব, ঠিক আছে চলো। আর একটা জিনিস দেখো, আজকে তো 15ই আগস্ট, এই দেখো আমাদের বাড়ির সামনে দুটো বাড়িতেই পতাকা তুলেছে, দেখতে পাচ্ছ?
কি ভালো লাগছে না বলো, হাওয়ায় উঠছে কি সুন্দর, খুব সুন্দর লাগছে। তো যাই হোক, চল ঘরে চল, চল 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 চল। তুমি একটু বড় হও, একটু বড় না হলে তোমায় কিনে দিয়ে লাভ নেই। তুমি এখন বোঝো না মর্যাদা, তুমি এখনো পতাকার মর্যাদা বোঝো না বাবু। আজকে আমাদের দুপুরবেলায় একটু ঘুরতে যাওয়ার কথা ছিল, বাট এত রৌদ্র, এত গরম, আবার মেঘলা, এই জন্য আর ইচ্ছে করছে না যে কোথাও ঘুরতে যাই, বুঝলে। তাই আমি ওর বাবাকে বললাম চলো এখন সিদ্ধ ভাত একদম ভাতে ভাতে সব খেয়ে নিই, বিকেলবেলা রোদটা পড়বে তো যদি ইচ্ছা হয় তাহলে বিকেলবেলা কোথাও ঘুরতে যাবো, দিয়ে রাত্রে একবার ডিনার করে বাড়িতে আসবো। ওর বাবা প্রথমে বললো না চলো এখনই যাই, বলছে ট্রেন রুটে কোথাও যাবো না, গেলে বাইক নিয়েই যাবো, বুঝলে। তা আমি বললাম ঠিক আছে তাই হোক, ট্রেন রুটে যাওয়ার আমারও ইচ্ছে নেই, কারণ গরমের মধ্যে না এখন ট্রেনে মেনে উঠতে ইচ্ছা করছে না, তাহলে গাড়ি করে গেলে একটু হাওয়াও পাওয়া যায়, তাহলে এই রোদের না সেটা, তাই বলে। তাই জন্য বললাম তাহলে রোদটা একটু পড়ুক, আমি দুপুরের মতো শুধু সেদ্ধ ভাত করি, একটু খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে রোদটা পড়লে তিনজনে বেরিয়ে যাবো। দেখো জাস্ট রোদের তাপটা দেখো, বুঝতে পারছো, তাকানো যাচ্ছে না রোদে, এত রোদের তাপ, বেরোনো যায় বলো এই রোদে কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে গরমে? আমার ছেলেরই করে শুধুমাত্র, আমাদের করে না। তো যাই হোক চলো, যদি কোথাও যাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এখন আপাতত ভাতটা হোক, ভাতটা নামিয়ে গ্যাস ট্যাস মুছি, কাজের দিদি আসবে কাজ করতে। আসলে আজকে আমাদেরও মামা শ্বশুরবাড়িতে যাওয়ার কথা ছিল, বাট কাজের দিদিকে বলেছিলাম 8:30টার মধ্যে এসে শুধু ঘরটা মুছে দিয়ে যেও, বাসনপত্র বেশি হয়নি, সেই কাজের দিদি এখনও এসে ওঠেনি। তা কাজ টাজ না করে আর যাওয়ার হয় না, আর আমাদেরও গরমে অতটা যেতে ইচ্ছা করছে না। রিওর বাবা তো ধরো রোদেই সারাদিন কাজ করে, এবার ও একটা দিন ছুটি পেলে রেস্ট চায়, ওই জন্য বললো না আমার যেতে ইচ্ছা করছে না, আর মাঝ দিয়ে তো আমি মাসে দুবার যাই কাজের জন্য, আর ইচ্ছে করছে না। বললাম তুমি না গেলে আমি একা একা গিয়ে কী করবো, আর তোমাকে একা রেখে যাবো, খাওয়া দাওয়ার অসুবিধা হয়ে যাবে, ওই জন্য আমিও আর ওই জন্য গেলাম না। তাই আমি এখন কাজের দিদি আসুক, কাজ টাজ করুক, আমরা একটু খেয়ে রেস্ট নিই, তারপর বিকেলবেলায় দেখা যাবে কোথাও যাওয়া হয় কি যাওয়া হয় না। সবাই কাজের দিদি কাজ করে গেল, ঠিক আছে। আর এই যে রিও এখন এখানে খেলা করছে পাজল টাজেল নিয়ে, আর বাইরে করেছে বিভৎস মেঘ, আমি স্নানে যাবো যেতে পারছি না, যদি স্নানে গেলেই যদি বৃষ্টি চলে আসে সেই ভয়ে আমি আর স্নানে ঢুকতে পারছি না, বাইরে জামা কাপড় মেলা। তাই ভাবছি দেখি মেঘটা উড়ে গেলে ভালো, নাইলে জামা কাপড় তুলে দিয়ে তারপর স্নানে ঢুকবো একবারে। 10 মিনিট দেখি কি হয়। প্রচণ্ড মেঘ করেছে বাইরেটা, দেখবে তোমরা, দেখাচ্ছি তারা। এই দেখো কি মেঘ করেছে এই পাশটাতে, এই মেঘটা এদিকেই আসছে উড়ে উড়ে, যদি আসে তাহলেই বৃষ্টি, ওই জন্য 10 মিনিট দাঁড়িয়ে যাই, যদি বৃষ্টি হয় তাহলে জামা কাপড় তুলে নেবো, আর নাইলে স্নানে ঢুকবো। হাওয়া দিচ্ছে কেমন দেখেছো, ঝোড়ো হাওয়া, সকাল থেকে আজকে ঝোড়ো হাওয়া দিয়েই যাচ্ছে একভাবে।
এই দেখো এখন ডাল সিদ্ধ মাখা করছি, এর মধ্যে নুন দিয়েছি। এখন এই যে রিও বাবু দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা, দাও আর দুটো দাও, ব্যাস রেখে দাও সাইডে, ওই সাইডে রেখে দাও বাকিগুলো।
আর দেবো?
আর একটু সর্ষে তেল দে, হ্যাঁ বাবা সর্ষের তেল দে। এই দিয়ে আর ঘি আর লবণ, ব্যাস যা ভালো লাগে না ওইটা,
এটা
কি যে খেতে ভালো লাগে গো, অসাম লাগে জাস্ট। আর আছে আলু সেদ্ধ, আর এই যে কেটেছি পেঁয়াজ, অল্প দেবো অল্প, আর উঁচু করো এটা হয়ে যাবে, আর একটু দাও, ছেড়ে দাও। কি যে খেতে টেস্টি হবে এটা, জাস্ট ইয়াম্মি হবে, ইয়ামি। রিও খেলো, রিওকে খাইয়ে দিলাম একবারে মেখে, ডাল সিদ্ধ আলু সিদ্ধ ঘি দিয়ে লবণ দিয়ে একবারে মেখে ওকে খাইয়ে দিয়েছি।
ঠিক আছে, এটা ঠিক আছে না, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে,
ও যেহেতু লঙ্কা খেতে পারবে না। এই যেটা ডাল সিদ্ধ মাখা বাবা, একদম কমপ্লিট, দুজনের ভাগ করে নিই।
এটা তাই,
এটা আমার, এটা লঙ্কা বেশি, বাবা তো লঙ্কা খায় না।
আর এটা হ্যাঁ
আর এটা বাবার,
বাবাটি একটা ঘন্টা খায়,
এটা বাবার আছে, কয়েকটা আছে, নিয়ে নেবো, বাবা খাবে না, আমিই খাবো, নিয়ে নি।
কত ঘন্টা দিয়ে বাবাকে, কত ঘন্টা দিয়ে বাবাকে
বাবা ঝাল খেতে পারে না অত,
ভিতর ভিতর দিন বাবা,
ভিতর ডিম না, বাবা খেতে পারে না ঝাল, কি করবে। এই যে আমার ডাল মাখা রেডি, ঠিক আছে। আর রিওর বাবা এদিকে স্নান করছে, স্নান ধান করে নিক, তারপর একসাথে খাওয়া দাওয়া করে নেবো, ঠিক আছে।
এমনিও ভিতর। মা ও মা, মা ও মা,
দেখতে থাকো তোমরা। এই দেখো।
মা বাবা এমনিও ভিতর।
গুড ইভিনিং এভরিওয়ান, আমরা এখন দেখো রেডি হয়ে গেছি, আমি রেডি হয়েছি, রিও রেডি হয়েছে, এই যে রিওর বাবা রেডি, রিও রেডি। আমি রিওকে বললাম এই জুতোটা পরতে না,
বাবা
ওই জুতোর সাথে ওকে ভালো লাগছে দেখো তো, কিটোটা পরতো।
না যেটা ভালো লেগেছে
আচ্ছা পর। এই যে রিওর বাবা রেডি হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি একটু কৃষ্ণনগরের দিকে, একবার রাতে ডিনার করে বাড়িতে ঢুকবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
মজা লাগতেছে।
শপিং মল থেকে বাড়ি ফেরার পথে ছেলের বায়না হলো যে মাদার্স হাটে আজকে ডিনার করবে, তাই জন্য দেখো এখন মাদার্স হাটে আমরা ঢুকে পড়েছি। আর আজকে 15ই আগস্ট যেহেতু সব কর্মক্ষেত্রই মোটামুটি ছুটি, সরকারি বলো বেসরকারি বলো মোটামুটি সব কর্মক্ষেত্রই আজকে ছুটি। তাই জন্য দেখো আজকে ভিড় কেমন, এত ভিড় তোমরা বললে বিশ্বাস করবে না হয়তো। আজকে লাইন দিয়ে কুপন নিয়ে তারপরে ভিতরে ঢুকতে হয়েছে। ওখানে গিয়ে কুপন কেটেছি, কুপন নিয়ে 10 মিনিটের উপর প্রায় বসেছিলাম, তারপরে আমাদের নাম্বার ডাকলো, তারপরে আমরা সেখানে গিয়ে ভিতরে ঢুকলাম।
এই যে এখন ভিতরে ঢুকে পড়েছি, অর্ডার নিতে এসছে। রিওর বাবা এখন অর্ডার দিয়ে দিচ্ছে, আর রিও ভাবছে কি অর্ডার দিচ্ছে আর আমি আজকে কি খাবো, ওই দেখো। তা যাই হোক, তারপর আমাদের খাবার এসে গেছিলো। নিয়েছিলাম এক প্লেট বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তিনটে তন্দুরি রুটি, এক প্লেট চিকেন কষা আর গ্রিন স্যালাড নিয়েছিলাম, ঠিক আছে। খাবারটা দিয়ে যাওয়ার পর আমি এখন বসে বসে এখানে পাহারা দিচ্ছিলাম, কারণ রিওর বাবা কেউ তখন এখানে ছিল না, ওরা গেছিলো হাত ধুতে। তা যাই হোক, ওরা এখন চলে এসেছে। এই যে এখন আমি সবার পাতে পাতে রুটিটা দিয়ে দিয়েছি, এখন রিওকে চিকেনটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে রিওকে সলিড পিসটাই দিচ্ছি, কারণ আমি আর রিওর বাবা অতটা সলিড খেতে পছন্দ করি না, আমরা চিবাতে পারি না, যাই বলো না কেন। তা যাই হোক, রিওকে এখন দিয়ে দেবো, দিয়ে তারপরে এখন ওকে রুটিগুলো ছিঁড়ে দিতে হচ্ছে। আজকে কি বলো তো, এত ভিড় না, মানে রেডি করা ছিল হয়তো রুটিটা আগে থেকে, যার জন্য ছিঁড়তে পারছিল না, একটু ঠান্ডা হয়ে গেছিলো। আর তন্দুরি রুটি দেখবে একটু ঠান্ডা হলে অতটা খাওয়া যায় না, যার জন্য রিওর একটু খেতে খেতে অসুবিধা হচ্ছিলো। তারপরে রুটিটাও আমাকে দিয়ে দিয়েছিল, ও একটু বিরিয়ানি খেয়েছিল। আর এদিকে দেখো মকটেলের কাউন্টারও আছে, আর এখানে সব জল লাইন দিয়ে রাখা রয়েছে, ঠিক আছে। পাশে মিষ্টির কাউন্টারও রয়েছে, সব কিছুই এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় মোটামুটি। আর দেখো কি পরিমাণে ভিড়। আর এখানে দেখো কিছু জুয়েলারির দোকানও রয়েছে, কিছু ফটো ফ্রেম রয়েছে। আর এই জায়গাটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে, দেখছো। অনেকটা রাত হয়ে গেছিলো বলে ওই সাইডের দোকানগুলো বন্ধ করে দিচ্ছিল, কিন্তু এখানে দেখো এখনও দোকানপাট খোলা রয়েছে, অনেকে কেনাকাটা করছে কিছু জিনিসপত্র। আর জুয়েলারিগুলো এখানে হ্যান্ডমেডের পাওয়া যায়, অনেকটা কেরম বলো তো বোলপুর শান্তিনিকেতনে যেরকম পাওয়া যায় ওরম টাইপের। আর চলো এখন রিওর বাবার গাড়ি বের করা হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিই আমরা, কারণ অনেকটা রাত হয়ে গেছে আর শরীরে এনার্জি নেই। এবার বাড়ি গিয়ে বিছানা পেলেই শান্তি। বাড়িতে এলাম প্রায় 20 মিনিট মতো হয়ে গেছে। এসে আগে ড্রেস চেঞ্জ করলাম, হাত মুখ ধুলাম, মুখটা ফ্রেশ করলাম, ক্রিম মাখলাম। আর এখন এই যে বিছানা টিছানা করে নিই, আমি আর ছেলে ঢুকে পড়েছি, ওর বাবা গেল একটু ক্লাবের দিকে, একটু পরে আসবে বললো।
13, 14, 15, 17, 18, 19, 20, 21, 22, 23।
তাই আমরা এবার শুয়ে পড়বো, আর রাত করবো না, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। তাই তাহলে আজকে ভিডিওটা এইটুকুই থাকলো। তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের জন্য এইটুকুই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে নতুন একটি সকালে। ততক্ষণের জন্য গুড নাইট।